জীবন একটি যুদ্ধক্ষেত্র, এখানে জয় পরাজয় থাকবে, এখানে আনন্দ বেদনা পাশাপাশি অবস্থান করে। এখানে যেমন সফলতা আছে তেমন ব্যর্থতা আছে। সফলতা এবং ব্যর্থতা নিয়ে আমাদের জীবন। তো এই জীবনে ব্যর্থ হলেই যে সুইসাইড করতে হবে বা আত্মহত্যা করতে হবে এটা কোনো কারণ নয়। আত্মহত্যা জাস্ট একটা অজুহাত। কিসের অজুহাত? জীবন থেকে পালিয়ে যাওয়ার একটা অজুহাত। আত্মহত্যা শুধুমাত্র কাপুরুষেরাই করে, কারণ আত্মহত্যা শুধুমাত্র একটা সাময়িক একটা সমস্যার দীর্ঘস্থায়ী একটা সমাধান, কিন্তু এটা একটা বিশাল কোনো কিছুর একটা সমাধান হতে পারে না। যে যে সূর্য একটা নির্দিষ্ট সময় পর পর আমাদের আলো দেয়, কিন্তু সে ডুবেও যায়, আবার পর মুহূর্তে আবার চলে আসে। সূর্য কিন্তু আমাদের নিরবিচ্ছিন্ন আলো দিতে পারে না, সেও কিন্তু সেও কিন্তু বিরামে চলে যায়। তো মানুষের জীবনে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু দিন হয় না। বারো ঘন্টা যদি দিন হয়, বারো ঘন্টা কি হয়? রাত হয়। তো এখানে জীবনে আপনার ব্যর্থতার পরে আপনার কিন্তু সফলতা আসবে। সফলতা কিন্তু একদিনে আসে না, বারবার অধ্যবসায়ের ফলে সফলতার পরে কিন্তু এই যে যে এই ব্যর্থতার পরেই কিন্তু আমাদের সফলতা আসে। আমরা বিভিন্ন মনীষীদের জীবন পর্যবেক্ষণ করে আমরা দেখেছি। আপনারা রবার্ট ব্রুস ব্রুসের গল্পটা শুনবেন। তিনি কিন্তু ছয়বার পরাজিত হন যুদ্ধক্ষেত্রে, কিন্তু তারপরেও তিনি মনোবল হারান না, তিনি আবার ফিরে আসেন এবং সপ্তমবারে কিন্তু তিনি বিজয়ী হন। আমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা জানি, তিনি দশম শ্রেণী পর্যন্ত কিন্তু লেখাপড়া করেছেন, এর থেকে আর বেশি লেখাপড়া করেননি। তারপরেও তার বইগুলো কিন্তু আমরা অনার্স মাস্টার্সে পড়েছি। তো এই যে জীবন শুধুমাত্র একটা সার্টিফিকেট দ্বারা জীবন কখনোই নির্ধারিত হতে পারে না। সার্টিফিকেট মাত্র জীবনের একটা শুরু। তো এই শুরুর থেকেই যদি আপনি আপনার জীবনটাকে শেষ করে দেন, তাহলে তো আর কিছু করার থাকে না। আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে জন্মগ্রহণ করার সাথে সাথে আপনি কারো না কারো কাছে দায়বদ্ধ হয়ে যাচ্ছেন। আপনার জীবন আপনি যেমন খুশি তেমন করতে পারেন না, কারণ আপনাকে যে বড় করেছে তার কাছে আপনার ঋণী, আপনাকে যে শিক্ষক পড়িয়েছেন তার কাছে আপনি ঋণী। তো এই যে আপনি পৃথিবীতে চলে গেলেই যে সকল সমস্যার সমাধান হবে এমন না, বরং আরো দুঃখ বাড়বে, আরো কষ্ট বাড়বে। কাদের? জনক এবং জননী, তারাই সবচেয়ে সাফারার হবে, অন্য কেউ সাফারার হবে না। আপনার জীবনে একটা বছর হয়তো চলে যেতে পারে, কিন্তু আপনার জীবনে আরও এক বছরের পরে আপনার আরেক বছর আপনার সুযোগ পাবেন, অন্য আরেকটা বছর আপনার জন্য সুযোগ আছে। তো সুযোগ একবারেই কিন্তু শেষ হয়ে যায় না। এই সুযোগগুলোকে, একটা সুযোগকে কাজে লাগাতে পারেন নাই বলে জীবন শেষ করে যাবেন, একেবারে কাপুরুষের মতো কথা। এভাবে জীবন চলতে পারে না। আর এডুকেশন সিস্টেমে মূল কথা হলো আপনাকে মানুষ হতে হবে। মানুষ হতে গেলে আপনার জীবন বোধ থাকতে হবে, জীবনের প্রতি ভালোবাসা, জীবনের প্রতি সহানুভূতি, জীবনের প্রতি যদি সহমর্মিতা যদি না থাকে, তাহলে আপনার এই সার্টিফিকেটের মধ্যেই আপনার শিক্ষা শেষ হয়ে যাবে। সার্টিফিকেটের সাথে সাথে আপনার শিক্ষার মৃত্যু ঘটবে। এই ধরনের শিক্ষার কোনো ভ্যালু থাকতে পারে না। ভ্যালু শুধুমাত্র যে সার্টিফিকেটের মাধ্যমে ভ্যালু তৈরি হবে বা একবার যে ব্যর্থ হলে যে আপনি পরের বার সফল হবেন না, এটা কোথাও লেখা নাই। তো এই যে আপনি দেখবেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তিনি কিন্তু হঠাৎ করে সর্বশ্রেষ্ঠ নবী হন নাই। চল্লিশ বছর বয়সে অনেক সাধনা করে, অধ্যবসায়ের মাধ্যমে অনেক ঘাত প্রতিঘাত সংগ্রাম শেষে তিনি কিন্তু আমাদের বিশ্বনবী হয়েছে। তো এই যে হেরে যাওয়া, ব্যর্থ হওয়া মানেই জীবন শেষ হয়ে যাওয়া না। জীবনকে শেষ করার মধ্যে আপনার ব্যক্তিত্ব বা আপনার সফলতা কামনা করেন না। হয়তো আপনি এই জীবন যুদ্ধে, জীবনটা তো একটা যুদ্ধ, এখানে ঘাত প্রতিঘাত প্রতিকূলতা থাকবে। এই প্রতিকূলতার মধ্যে যারা এগিয়ে যাবে বা প্রতিকূলকে প্রতিকূলতা যারা সহ্য করে ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে পারবে, তাদেরই জন্য জীবন। জীবন সবার জন্য নয়। তো আপনি আপনার জীবনটাকে, আপনার জীবনের প্রতি যদি আপনার সহানুভূতি না থাকে, জীবনের প্রতি সহমর্মিতা যদি না থাকে, জীবনের প্রতি যদি সম্মান না থাকে, জীবনকে যদি সম্মান না করতে শেখেন, তাহলে আপনার জীবনের সাথে জানোয়ার বা পশু পাখির জীবনের কোনো ব্যবধান আমি দেখি না। কারণ পৃথিবীতে আপনি শুধুমাত্র একটা সার্টিফিকেটের জন্য আসেন নাই। পৃথিবীতে আপনার মূল কাজ হল আপনি নিজের জন্য করার পাশাপাশি মানুষের কল্যাণে যদি আপনি জীবনটাকে যদি উৎসর্গ করতে না পারলেন, আপনার জীবনটা জীবন বলে বিবেচিত হবে না। জীবন, জীবনের যদি আপনি সম্মান না করতে পারলেন, জীবনকে যদি ভালোবাসতে না পারলেন, এই জীবন দেওয়ার মধ্যে কিছু দেখি না। যে জীবন দেওয়ার মধ্যে কোনো স্যাক্রিফাইস থাকে না, যে জীবন দেওয়ার মাধ্যমে কারো উপকার হয় না, যে জীবন দেওয়ার মাধ্যমে কোনো কাজেই আপনি আসেন না, অথচ পৃথিবীটা সত্যি মানুষের জন্য, পৃথিবীটা মানুষের জন্য।
করতে গেলে অবশ্যই এই যে আপনার জীবনটাকে সবার আগে প্রায়োরিটি দেবে। এই যে আপনি একবার হেরে গেছেন, তার মানে এই নয় যে আপনি বারে বারে হেরে যাবেন। জীবন একটা, এটা নিয়ে এত এক্সপেরিমেন্ট করার সুযোগ নেই। এই জীবনটা যদি চলে যায়, কখনোই আমি আর সেই রাঙা প্রভাত দেখতে পারবো না। সবার সুস্বাস্থ্য, সার্বিক কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনকে ভালোবাসুন এবং জীবনের মধ্যেই থাকুন।